6 বছর আগে রুজু হওয়া খুনের মামলায় দুই যুবকের যাবজ্জীবন কারাদণ্ডের ঘোষণা করল পুরুলিয়া জেলা আদালত। বৃহস্পতিবার পুরুলিয়া জেলা আদালতের থার্ড কোর্টে বিচারক সৌমেন সরকার এই রায় দেন। আদালত সূত্রে জানা গিয়েছে, 2018 সালের 6 মার্চ পুরুলিয়ার মফস্বল থানার দেউলি গ্রামে একটি মেলায় পুরুলিয়ার মফস্বল থানার হুটমুড়া গ্রামের দুই ব্যক্তি শেখ নিয়ামত ও শেখ হাসিবুল বেশ কয়েকজনের ওপর হামলা চালায়। ওই ঘটনায় ঈশ্বর মাহাতো ও কানাই মাহাতোর মৃত্যু হয়। গুরুতর আহত হন পানবালা মাহাতো ও রিয়া মাহাতো। এরপর দীর্ঘদিন ধরে পুরুলিয়া জেলা আদালতে এই মামলা চলে। বৃহস্পতিবার এই মামলার সাজা ঘোষণা হয়। অনেক দিন ধরে চলা এই মামলার অবশেষে সাজা ঘোষণা হলো। যাবজ্জীবন কারাদণ্ডের পাশাপাশি জরিমানাও দিতে হয়েছে। আদালতের এই রায় যথেষ্ট তাৎপর্যপূর্ণ।
এটাতে দুজন আসামি ছিল। আমি একজনের জন্য ডিফেন্স করেছিলাম, শেখ হাসিবুল। আরেকজনের জন্য পাওয়ারে ছিলেন আমাদের শেখর বোস, উকিলবাবু পুরুলিয়া কোর্টেরই। আবার দুজনের জন্য আমাদের যে এভিডেন্স, যে বিচার হয়েছে, তার পুরো সাক্ষী ফাক্ষী সমস্ত আমাদের সিনিয়র গৌতমবাবু করেছিলেন। কেসও খুব ভালো ছিল। এফআইআরে যাদের আজকে সাজা হলো, এফআইআরে তাদের নাম পর্যন্ত ছিল না, বাকি অন্যান্য 12-13 জনের নাম ছিল। ইনভেস্টিগেশন করার সময় পুলিশ তাদেরকে বাদ দিয়ে দিয়েছিল এবং এই দুজনের নামে চার্জশিট হয়েছিল।
কোন কোর্টে হলো কেসটা?
এটা additional third sessions court, third কোর্টে আজকে জাজমেন্টটা দিয়েছে।
কি জাজমেন্ট দিয়েছে?
302 এর কেস তো মার্ডার কেস ছিল, দুজন খুন হয়েছিল এবং দুজনের ইনজুরি ছিল খুব বেশি। তো খুন হওয়ার জন্যে তো লাইফ এবং ডেথ সেন্টেন্স আছে এটাতে, সেই কারণে জজ সাহেব ডেথ দেননি, এটাতে যাবজ্জীবন সাজা দিয়েছেন। আর খুন করার চেষ্টার জন্য যে সেকশনে আপনার সাজা হয়েছে 307, সেটা তো উনি লাইফে দিয়েছেন। আর বাকি যে সাজাগুলো আছে কম, 3 বছরের সাজা আছে।
কিছু জরিমানা?
বৃহস্পতিবার এই মামলার রায়দানের সময় আদালত চত্বরে বহু মানুষ ভিড় জমান। অনেকেই অপেক্ষায় ছিলেন এই মামলার রায়ের। পরিস্থিতি সামাল দিতে আদালতে মোতায়েন করা হয়েছিল বিশাল পুলিশ বাহিনী। পুরুলিয়া থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, Purulia Mirror.